শেষ, ফুল টাইম শেষে মহাদেব কৃষ্ণনগর, শক্তিনগর মহাদেব 1, আর এদিকে এই টিমটাও 1-1। ফুল স্কোর টাইম নিয়ে ফুল সেট নাইজেরিয়া নিয়ে খেলছিল। ফুল টাইম শেষে গোল স্কোর 1-1 হয়। এখন টাইব্রেকার শুট আউট হবে। তো প্রথম শট নিতে এসেছে অগাস্টিন। তো অনেক দর্শক এসেছে, দেখতে পাচ্ছ, অনেক দর্শক এসেছে। হ্যাঁ মাংমানি, দেখতে পাচ্ছ অনেক দর্শক আছে এখানে, সবই আমাদের গ্রামের ছেলেপেলে, প্রদীপ প্রদীপ দিয়ে আছে। ঠিক আছে মদন দা, চলো। তো প্রথম শট করছে অগাস্টিন শক্তিনগর মহাদেবের হয়ে, গোলরক্ষক রয়েছে নাইজেরিয়া প্লেয়ার, বিদেশি গোলরক্ষক। তো দেখা যাক ফার্স্ট শট অগাস্টিন কি করে। অগাস্টিনের ফার্স্ট শট। দেখা যাক কি হয়। প্রথম শট অগাস্টিন, সুন্দর গোল করলো অগাস্টিন। ও সত্যি খুবই সুন্দর গোল। তো শক্তিনগর মহাদেব 1 গোলে এগিয়ে গেল বর্তমানে। খেলাঘর জালখালি, প্রথম শট ইব্রাহিম। তো ইব্রাহিম ফার্স্ট শট নিতে এসেছে, তো দেখা যাক কি হয়। ইব্রাহিমের প্রথম শট। তো বিপুল একাদশ, দেখা যাক কি হয়। বিপুল বুবাই একাদশ, প্রথম শট। ইব্রাহিমের শট, সুন্দর শট, বুদ্ধিমত্তার সাথে ফিনিশ করলেন ইব্রাহিম। খুবই সুন্দর গোল করলো ইব্রাহিম। বিপুল বিমা একাদশ। শক্তিনগর মহাদেবের প্রথম শট করছে গঞ্জ, দ্বিতীয় শট শক্তিনগর মহাদেবের দ্বিতীয় শট। তো শক্তিনগর মহাদেবের দ্বিতীয় শট, শট করছে গঞ্জ। দেখা যাক কি করে দ্বিতীয় শট, গোল হবে নাকি সেভ হবে, দেখা যাক।
ভালো শট, বুদ্ধিমত্তার সাথে ফিনিশ করলেন গঞ্জ। এই মুহূর্তে 2-1 গোলে এগিয়ে গেল শক্তিনগর মহাদেব। বিপুল একাদশের হয়ে দ্বিতীয় শট করতে আসছে বিদেশি ফুটবলার, দেখা যাক কি হয়। তো বিপুল বুবাই একাদশের দ্বিতীয় শট করতে এসেছে জার্সি নাম্বার 2, দেখা যাক কি করে মোহাম্মদ।
তৈরি মোহাম্মদ।
গোলরক্ষক রয়েছে ভাস্কর দা শক্তিনগর মহাদেবের হয়ে। তো মোহাম্মদের শট,
ব্যাপার টেনশন উত্তেজনা।
ভালো শট এবং গোল, ভালো গোল করলো। তো লাস্ট করতে এসেছে বাঙালি ফুটবলার, আর গোলরক্ষকে আছে ইব্রাহিম, দেখা যাক কি হয়।
টিম ম্যানেজমেন্টের কাছে অনুরোধ, আপনারা আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের স্টেজ থেকে সংগ্রহ করবেন এবং খেলোয়াড়দেরকে মাঠে প্রবেশ করাবেন।
ভীম মান্ডির শট আর ইব্রাহিম গোলকিপার।
দিশা দোগাছি দলীয় অধিনায়ক এবং টিম ম্যানেজমেন্টের কাছে অনুরোধ, আপনারা আপনাদের খেলোয়াড়দেরকে প্রস্তুত রাখবেন এবং এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠে প্রবেশ করিয়ে দেবেন। মহাদেব শক্তিনগরের হয়ে তৃতীয় শট করতে আসেন ভীম মান্ডি, জার্সি নাম্বার 16। আমরা খেলায় ফিরে আসছি।
তো তৃতীয় শট ভীম মান্ডি, দেখা যাক কি হয়।
দলের তৃতীয় শট করতে আসেন ভীম মান্ডি, মহাদেব শক্তিনগরের।
ভালো পাওয়ারের শট এবং গোল। তো লাস্ট শট করতে আসছে মাইকেল, 4 নম্বর জার্সিদার প্লেয়ার বিপুল একাদশের, বিপুল বুবাই একাদশের 4 নম্বর প্লেয়ার মাইকেল লাস্ট শট করবে, 3 নম্বর শট। তো 3 নম্বর শট বুবাই বিপুল একাদশের, শট করলে সমতা বজায় রাখবে, আর যদি বল গোল সেভ হয়ে যায় তাহলে হেরে যাবে।
মাইকন জার্সি নাম্বার 4, যিনি গোল করেছিলেন, গোল করে তার খেলায় ফিরে এসেছিলেন।
ভালো শট, হাতে লেগেও গোল, ভালো গোল করলো মাইকেল।
যিনি ট্রাই করেছিলেন, হাত ছুঁয়ে গোল। তিনটে তিনটে করে শট এবং উভয় দলই তিনটে করে গোল করেছেন।
তো বুবাই বিপুল একাদশের গোলকিপার চেঞ্জ হচ্ছে, গোলরক্ষক দাঁড়াচ্ছে মাইকেল।
মহাদেব শক্তিনগরের হয়ে প্রথম শট সাডেন ডেথের অমিত টুডু, জার্সি নাম্বার 19, গোলরক্ষকের ভূমিকায় মাইকন। অমিত টুডু।
ভালো শট। তো গোলকিপার রয়েছে গঞ্জ। বিপুল বুবাই একাদশের চতুর্থ শট। ভালো গোল। শক্তিনগর মহাদেবের পঞ্চম শট, দেখা যাক কি হয়। মাইকেল গোলকিপার, ভালো গোল করলো সুমিত।
গোলরক্ষকের ভূমিকায় গঞ্জ। মহাদেব শক্তিনগর টুর্নামেন্টে টিকে থাকতে হলে গোল করতেই হবে বিকল্প। Jersey number 7.
ভালো গোল।
Jersey number 15.
চেমাক শট করছে দলের এই 6 নম্বর শট।
চেমাক।
ভালো সেভ করে দিল, সেভ করে দিল। মাম্মা। তো শট করতে আসছে গোলরক্ষক নিজেই, তো দেখা যাক কি করে। Last shot.
অন্যদিকে তৈরি অলিমার।
ভালো শট এবং জিতে গেল অলিমার। এর সাথে গোলকি লাস্ট শট দিয়ে জিতাই দিল পুরো।